আসসালামু আলাইকুম। আমি এখন যে স্থানটিতে দাঁড়িয়ে আছি সেটি বাংলাদেশ এবং ভারতের সীমান্তবর্তী এলাকা, জিরো পয়েন্ট অর্থাৎ নো ম্যানস ল্যান্ডে, যেখানে বর্ডার হাট রয়েছে। কোন বর্ডার হাট সেটা বলবো না। তো অনেকের কৌতূহল থাকতে পারে যে বর্ডার হাটে কারা দোকান দেয় বা কী কেনা যায়, কারা প্রবেশ করতে পারে। সংক্ষেপে বলছি, বর্ডার হাটে আপনার কার্ডধারী ক্রেতা এবং বিক্রেতারা থাকে এবং যারা ম্যাক্সিমামই স্থানীয় 5 কিলোমিটারের ভিতরেই ক্রেতা এবং বিক্রেতা হয়। অনেক বর্ডারে, যে সকল বর্ডারে দর্শনার্থী কার্ড চালু আছে, সে সকল বর্ডারেই ধরেন কেবল দর্শনার্থীরা প্রবেশ করতে পারে এবং পরিবার বা ফ্যামিলির জন্য টুকটাক কিছু কিনতে পারে। এবং একজন কার্ডধারী ক্রেতা সর্বোচ্চ 200 ডলারের মধ্যে আপনার ক্রয় করতে পারে। বর্ডার হাটগুলো ম্যাক্সিমামই অনেক সুন্দর এবং দৃষ্টি, কারণ এটা মেঘালয়ের পাশে, প্লাস আপনার ওই পাহাড় ঘেরা, সবুজে ঘেরা পাহাড়ের পাদদেশেই অবস্থিত। ধন্যবাদ। হ্যালো, এটা হচ্ছে এই যে বর্ডার হাট, আপনার ওই জিরো পয়েন্টের বর্ডার হাট। ঠিক আছে, দেখুন। ওকে।